সব বাধা পেরিয়ে যাব দুজনে হারিয়ে। কিন্তু তোমার সাথে হারিয়ে কেউ যে যাবে তার জন্য তো তোমাকে সুন্দর দেখতে হবে। তুমি ভাবো তোমার মাথার চুলগুলো নাই, তাহলে তোমাকে দেখতে কীরকম কাকু কাকু লাগবে, তোমাকে তো আর হ্যান্ডসাম হাঙ্কি লাগবে না। তাহলে তোমার সাথে কেন কেউ হারিয়ে যাবে? তার জন্যে সময় থাকতে থাকতে একটু যত্ন করো প্রিয়, নিজের চুলগুলোর একটু খেয়াল রাখো। চুল হচ্ছে আমাদের জীবনের এমন একটা অঙ্গ যেটা থাকলে আমাদেরকে সুইট 16 লাগে, আর যেটা না থাকলে আমাদেরকে লাগে অত্যন্ত বয়স্ক। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। পুজো তো চলেই এলো, মহালয়া হয়ে যাওয়া মানে আর সামান্য একটু বাকি পুজো আসার, এই 7 দিন মতো। আর এই কটা দিন যদি একটু নিজের স্কিন, নিজের চুলের একটু যত্ন না করো, তাহলে তুমি একবারে হ্যান্ডসাম, সুইট, বিউটিফুল লাগবে কি করে পুজোতে? আর পুজোতে যদি তুমি ভালো দেখতে না লাগো তাহলে তোমার পাশে কেউ দাঁড়াবে কেন? বিয়ে হওয়া বউও কিন্তু পালিয়ে যাবে, তখন কিন্তু আমায় বলো না। তাই সময় থাকতে থাকতে একটু নিজের যত্ন করো। শোনো, আমি যে অয়েলটা লাগাই প্রতিবার সেই অয়েলটাই তোমাদেরকে রেকমেন্ড করি। আমি নিজে লাগাই, নিজে ফল পেয়েছি, আমার বরকে লাগিয়ে দিই, বর ফল পেয়েছে। মেয়েকে খুব কমই লাগাই, মেয়েকে খুব একটা লাগাই না, ও তো বেবি, ওর প্রয়োজন নেই। তো সেই অয়েলটাই তোমাদেরকে বারবার রেকমেন্ড করি, আজও রেকমেন্ড করছি যে পুজোর আগে অন্তত 3 দিন এই অয়েলটা লাগাও, চুলের মধ্যে রাখো এবং ভালো করে শ্যাম্পু দিয়ে, মাইল্ড শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ে দাও। দেখবে চুলটা কি সুন্দর ফ্লাফি হয়ে যাবে, সিল্কি হয়ে যাবে, শাইনি হয়ে যাবে। অ্যান্ড যেগুলো তোমার একটু একটু টাক পড়ছে মনে হচ্ছে সেই জায়গাগুলো ভরাট হয়ে যাবে। ট্রাস্ট মি, করেই দেখো না। আর সব থেকে বড় কথা, চুল যে বেশি বেশি করে ঝরে যায় সেটা কিন্তু একদম ম্যাজিকের মতো কমে যাবে। কিচ্ছু না, ঘরে তো পেঁয়াজ আছে রান্না করার জন্যে, সে পেঁয়াজটাকে নেবে, গ্রেট করবে, সেটা থেকে নিগড়ে রসটা বার করে নেবে। সেই যে পেঁয়াজের রসটা, এটা কিন্তু অমৃত চুলের জন্যে। আর যদি ছাঁচি পেঁয়াজ হয় তাহলে কিন্তু আরও বেশি কাজ করবে, আরও ভালো কাজ করবে। এবার নেগড়ানো পোর্শনটা কি ভাবছো ফেলে দিতে হবে, ওয়েস্টেজ হবে? না, ওটা দিয়ে রান্না করে রান্না করে ভাত খেয়ে নেবে তরকারি দিয়ে। আর যেটা রসটা বার করেছো সেই রসটার মধ্যে অল্প একটু অয়েল মেশাবে, যে অয়েলটা তুমি তোমার হেয়ারে অ্যাপ্লাই করো। হতে পারে সেটা মাস্টার অয়েল, হতে পারে কোকোনাট অয়েল, হতে পারে অন্য যে কোনো আমন্ড অয়েল, এনিথিং। তো সেটাকে আপনি মিশিয়ে নিয়ে তার মধ্যে একটু কালঞ্জি দেবে, কালঞ্জি মানে কালো জিরা, ঠিক আছে, ব্ল্যাক সিড যেটাকে বলে, সেটাকে দেবে।
একটু মেথি দানা দেবে, মেথি দানা দিয়ে ওটাকে একটু ভিজিয়ে রাখবে, তারপরে সেটাকে হিট করবে। হিটটা কিন্তু ডাইরেক্ট করবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে তেলটা। ডবল হিটিং টেকনোলজিতে হিট করবে। একটা বাউলে জল বসাবে, তার মধ্যে ওই ছোট বাউলটা দেবে এবং সেটা ভালো করে ফোটাবে। ফুটে গেলে গরম গরম, হালকা গরম, খুব বেশি গরম নয় কিন্তু হালকা গরম যখন থাকবে তখন নিজের যেখানে যেখানে স্ক্যাল্পের জায়গাগুলো প্রয়োজন সেই স্ক্যাল্প জায়গাগুলো হালকা হাতে ম্যাসাজ করে, আঙুলের ডগা দিয়ে হালকা হাতে ম্যাসাজ করে লাগিয়ে নেবে। চুলের মধ্যে না লাগালেও হবে, স্ক্যাল্পটা মেন ইম্পর্টেন্ট, মনে রাখবে। স্ক্যাল্প যদি ভালো থাকে চুল ভালো হতে বাধ্য। আর যদি স্ক্যাল্প তোমার খারাপ হয়, স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রাফ জমছে, ডার্ট জমছে, স্ক্যাল্পের মধ্যে বিল্ড আপ জমছে, তখন কিন্তু তোমার চুলের কোয়ালিটি আপনি আপ খারাপ হবে, চুল ঝরবে এবং তোমার টাক পড়ে যেতে বাধ্য। কথায় আছে টাক পড়লে টাকা আসে। তুমি এখন টাক ফেলে টাকা নেবে নাকি হ্যান্ডসাম দেখতে হয়ে টাকা ইনকামের জন্য চেষ্টা করবে, সেটা দেখো। যাই হোক, এইভাবে করার পর এই অয়েলটাকে কিন্তু বেশ খানিকক্ষণ রেখে দিতে হবে। চাইলে ওভারনাইট রাখতে পারো, আমি কিন্তু ওভারনাইট রাখি না কোনো দিনই, কারণ ওভারনাইট রাখলে সেই তেলগুলো স্কিনের মধ্যে চলে আসে এবং স্কিনের মধ্যে কিন্তু ব্রণ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। যদি কারোর স্কিনের মধ্যে প্রবলেম থাকে তারা কিন্তু ওভারনাইট একদমই রাখবে না, কোনো ওভারনাইট রাখার কিন্তু প্রয়োজন নেই। তুমি জাস্ট এটাকে লাগালে, লাগিয়ে তুমি বাকি ঘরের কাজ করো বা টুকটাক যে কাজ রয়েছে সে সমস্ত করো, বা আর্লি মর্নিং ঘুম থেকে উঠে চাটা খেয়ে লাগিয়ে নাও, স্নান করার সময় ধুয়ে দাও, দেখো কি ভালো কাজ করবে। এই তুমি 1 ঘন্টা মতো রাখো, আধা ঘন্টা রাখলেও হবে, 1 ঘন্টা রাখলে বেশি ভালো কাজ করবে। আমি কিন্তু বেশ খানিকক্ষণ রেখে দিই, 2-3 ঘন্টা রেখে দিই। তারপরে হালকা করে শ্যাম্পু দিয়ে স্নান করে নিই। অনেকে বলবে পেঁয়াজের গন্ধ ছাড়বে তো মাথা দিয়ে, লোকে কি বলবে? না ভাই, পেঁয়াজের গন্ধ ছাড়বে না, করে দেখো না। শ্যাম্পু দিয়ে একটু ভালো করে ধুয়ে নেবে। শ্যাম্পুটা যখন ইউজ করে ধোবে চুলটা, তখন প্রয়োজন হলে একবার ধোয়ার পর আর একবার শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। আর এটা লাগালে তোমার কন্ডিশনারের প্রয়োজন নেই। যদি যাদের মেয়েদের বড় চুল আছে তাদের কিন্তু কন্ডিশনারেরও প্রয়োজন নেই, এটা কিন্তু ডিপ কন্ডিশনারিং করে। আমি কিন্তু তবুও কন্ডিশনার লাগাই, কারণ আমার চুলটা কন্ডিশনার না লাগালে আমার মনে হয় অপূর্ণ থেকে যাচ্ছে। কারণ আমি চুলের মধ্যে এই অয়েলটা অ্যাপ্লাই করি না, স্ক্যাল্পে অ্যাপ্লাই করি। অল্প পরিমাণ বানাই, আমি রিজার্ভ করে রাখি না যে এক গাদা বানিয়ে ফ্রিজের মধ্যে রাখলাম, প্রতিদিন বার করছি লাগাচ্ছি, এরকম আমি করি না। আমি টাটকা বানাই, টাটকা লাগাই। এতে কিন্তু রেজাল্টটা বেশি ভালো পাওয়া যায়, কাজটা বেশি ভালো করে। আর যদি করে তুমি একটু উপকার করো তাহলে কিন্তু অবশ্যই thank you জানাতে ভুলো না। আমি এখানেই রয়েছি, কোথাও যাচ্ছি না। তোমার যদি বিশ্বাস না হয় তুমি করে দেখো, যদি কোনো অসুবিধা হয় আমাকে কিন্তু জানাবে। আমি বলছি গ্যারেন্টি দিয়ে 100% গ্যারেন্টি, এই তেলটা সববার উপকার করে, কারুর অপকার করে না। আর এটা করার পর তুমি এরকম করে হালকা হাতে একটু মাথাটা ম্যাসাজও করে নিতে পারো। যদি কেউ ঘরে থাকে, আশেপাশে কোনো কাকিমা জেঠিমা থাকে, এক কাপ চা দিয়ে তাকে দিয়ে ম্যাসাজ করে নিতে পারো, তাহলে তো খুবই ভালো।
তোমার যদি বেশি পয়সা থাকে 100 টাকা পার্লারে দিয়েও ম্যাসাজ করে নিতে পারো। আর যদি তুমি একান্তই আমার মতো হও, পয়সা খরচা করবে না, কাকিমা জেঠিমাকে ডাকবে না চা খাওয়াতে, তো সেক্ষেত্রে নিজেই নিজের ভরসা, আর যার কেউ নেই তার জগন্নাথ আছে। তুমি একদম নিজে নিজে নিজের এরকমভাবে হালকা হাতে ম্যাসাজ করে নেবে। ম্যাসাজটা মনে থাকে যেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ম্যাসাজ করলে কিন্তু এই স্কিনের পোর্সগুলো খুলে যায়, স্ক্যাল্পের পোর্সগুলো, তাতে করে অয়েলটা বেশি অবজার্ভ করে। অনেকেই এরপরে একটু গরম টাওয়েল ভাপ নেওয়ার জন্যে জড়িয়ে নেয়, সেটা আরও ভালো কাজ করে। অনেকে প্যাকেট জড়িয়ে রাখে, এই সমস্ত কিছু করে। আমি কিন্তু কিছু করি না, আমি নর্মাল এরকম করে লাগিয়ে একদম ঝুঁটি বেঁধে রেখে দিই, মানে খোপা করে রেখে দিই। দেন চান করার সময় চান করে নিই। আর তার মাঝখানে আমার যাবতীয় যেগুলো সংসারের কাজকর্ম থাকে, রান্না থেকে ঘর পরিষ্কার থেকে, সেগুলো করতে থাকি। চলো ঝট করে আমি চানটা করে আসি, তারপরে বাকি কথা তোমাদের সাথে বলছি। দেখো চান করে চলে এসেছি, দেখেছো কত ফাস্ট আমি জাস্ট গেলাম আর 2 সেকেন্ডের মধ্যে চান করে চলে এলাম। এরপরে দেখো এই যে চুলটা এলো, চুলটা কিন্তু ভিজে চুল আমি আঁচড়াই না, মেয়েদের কিন্তু ভিজে চুল আঁচড়াতে নেই, ছেলেরা কিন্তু আঁচড়ায়, তাদের অতটা সমস্যা হয় না, কিন্তু তবুও ছেলেদের মেয়েদের দুক্ষেত্রেই বলছি ভিজে চুল কিন্তু আঁচড়াতে নেই। ভিজে চুল আঁচড়ালে কিন্তু চুলের গোড়া থেকে লুজ হয়ে যায় এবং চুল বেশি ঝরে। তার জন্য আমি কি করি, একটু শুকিয়ে গেলে তারপরে আঁচড়াবার চেষ্টা করি। আর এদিকে আমার জন্য হাজব্যান্ড মশাই পুজোতে নতুন উপহার নিয়ে এসেছে, আমার জন্য নতুন পলা বাঁধানো। আসলে কি হয়েছে, সরি পলা নয়, এটা হচ্ছে নোয়া বাঁধানো। আসলে কি হয়েছে, আমার যেটা নোয়া ছিল, আমি রূপোর নোয়া বাঁধানো পরে থাকতাম, সেটাই আমাকে বিয়েতে পরিয়েছিল আর কি। তো কেন হাসছি বলো তো, ওকে বললাম তোমার ভুঁড়িটা বেরিয়ে আছে, তো সঙ্গে সঙ্গে লুকিয়ে নিচ্ছে, তার জন্য হাসছিলাম। তো যাই হোক, তো এখানে নোয়া বাঁধানোটা ও ওইটা দিয়ে আবার নতুন করিয়ে আনলো আর কি, তো সেটাই পরে নিলাম, ওই পরিয়ে দিল, কারণ বরকেই পরাতে হয় নোয়া বাঁধানো। আর যখন তুমি নতুন বিয়ে হয়ে আসো তখন কিন্তু তোমার বরই পরিয়ে দেয় নোয়া বাঁধানো, আর সেটা কখনো খুলতে নেই। তো আমি এটা একটা অল্টিটিউড অপশান হচ্ছে, এটা যেহেতু আমি বাগাতে দিয়েছিলাম তার জন্য আমি একটা অন্য নোয়া বাঁধানো, অন্য নোয়া বাঁধানো নয়, এমনি নোয়া পরেছিলাম, এবং সেটা এখন খুলে দিয়ে এখন এই নতুন নোয়া বাঁধানোটা পরে নিলাম। তো কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। ডিজাইনটা একটু অন্যরকম ডিজাইন, কিন্তু আমি দিইনি, আমার হাজবেন্ডই করিয়ে এনেছে। মাছের কাঁটা যেরকম ডিজাইন হয় ঠিক ওই রকমই, আর মুখটা বেশ হাতির মতো। আর এই যে দেখো একদম চকচক করছে, পুজোর সময় হাতে নতুন কিছু পরলে তো বেশ মানানসই লাগে বলো, ভালো লাগে না? যাই হোক, এটা হচ্ছে নোয়া বাঁধানোটা যেটা আমি রিসেন্টলি আমার বর করিয়ে দিল। তো এটা আমি পরে থাকবো, সব সময়ের জন্য পরে থাকবো। আমি এটাই পরেছিলাম। আগেকার দিনে কি হতো না, মা ঠাকুমারা দেখতাম দুটো করে নোয়া পরে থাকতো, একটা লোহার নোয়া পরে থাকতো আর একটা এমনি বাঁধানো নোয়া পরে থাকতো, তাহলে একটা খুললেও কোনো অসুবিধা হতো না। তো আমরা তো আর অতগুলো করে পরি না, মানে আমি অন্তত পরি না, তার জন্য একটু অসুবিধা হয়। তার জন্য আমি করেছিলাম কি, এমনি নোয়া, লোহার নোয়া একটা পরেছিলাম, নিয়ে ওটা বাগাতে দিলাম, তারপরে ওটা আবার বাগানো মানে ওই আর কি বর নিয়ে গেল, নিয়ে ওটা চেঞ্জ করে অন্য কিনে আনলো।
আর ওটাতেও একটু কাজ করাতে হয়েছে। ওর ভেতরের নোয়াটা সেটা কিন্তু আমি রেখে দিয়েছি, ওটা কিন্তু চেঞ্জ করিনি। ওপরের যে রূপোর খোলসটা সেটা চেঞ্জ করেছি, কিন্তু ভেতরের নোয়াটা চেঞ্জ করিনি, কারণ ওটা চেঞ্জ করতে নেই। ওটা যেটা বিয়ের সময় পরায় বর সেটাই কিন্তু সারা জীবন পরে থাকতে হয়। তো এই দেখো চুলটা কি সুন্দর সিল্কি আর শাইনি আর গ্লো করছে। চলো ঝটাপট লাঞ্চটা করে নিই, তারপরে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। আজকে লাঞ্চের মেনুতে ছিল উচ্ছে আলু ভাজা, যেটা আমার ভীষণ ফেভারিট। আমার বর আবার উচ্ছে আলু ভাজা খেতে একদম পছন্দ করে না, ওর উচ্ছে ভাজা খেতে ভালো লাগে, উচ্ছে আলু ভাজাটা খেতে ভালো, মানে আলুটা ওর দু চোখের বিষ আর কি, আলু যত না খাবে তত ভালো, এরকম একটা বক্তব্য। কিন্তু আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে উচ্ছে আলু ভাজা। আর এদিকে আছে মাছের তেল ভাজা, জানো তো বেশি করে পেঁয়াজ দিয়ে মাছের তেল ভাজা করেছি, ওটা আবার আমার বর খাবে না, আমি একাই খাবো। আর এদিকে আছে মাছ, মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে টমেটো দিয়ে বেশ ঝোল করেছি, বেশ মাখা মাখা ঝোল, একটু পাতলার মধ্যে। লাঞ্চটা করলাম, করার পর কতগুলো আইটেম চলে এলো ব্লিঙ্কিট থেকে।
এটা হচ্ছে ইনস্ট্যান্ট কাপ নুডলস। এটা হচ্ছে আমি ট্রাভেলিংয়ের জন্য নিয়েছি। এটা হচ্ছে মশলা ফ্লেভার। আর এটার মধ্যে কিচ্ছু করতে হবে না, এখানে স্টেপ লেখা আছে, জাস্ট গরম জল নিয়ে যাবো, গরম জল দিয়ে দেবো, অ্যান্ড গরম জল দেওয়ার পর খানিকক্ষণ রেখে দেবো 1-2 মিনিট, অ্যান্ড then তারপরে রেডি টু কুক খাওয়া হয়ে যাবে।
3 minutes, 3 minutes.
3 Minutes রাখা যাবে গরম জল দিয়ে। আর এটার মধ্যে ফোক দেওয়া আছে, সুন্দর খাওয়াও হয়ে যাবে, দেন ফেলে দেওয়া হয়ে যাবে। এটা আমরা খাবো ট্রাভেল করার সময়। বল আর কি কি ট্রাভেল করার জন্য কিনেছি দাও।
এটা আমি পড়ে গেলাম।
ডিঙ্গো টেরে মেরে। নেক্সট, এটা ঘরের জন্য কিনেছি বেসন। ট্রাভেল করার সময় চা খিদে পায় আমাদের বাঙালিদের, যেটা আমাদের সবসময় পেয়ে থাকে, তো তার জন্য আমি এখানে টি ব্যাগটা আনা করেছি। এটা হচ্ছে লেমন ফ্লেভারের গ্রিন টি, আর এটার মধ্যে 25টা টি ব্যাগ আছে। আমি গরম জল নিয়ে যাব, কাপ নিয়ে যাব, গরম জল দেবো, টি ব্যাগ ডোবাবো, চা খাবো, আর ড্রাইভ করে পৌঁছে যাব। আর নেক্সট এটা হচ্ছে আমার ক্রিম। আমি নিভিয়া সফটটা খুব ব্যবহার করি, কারণ এসিতে থাকলে ময়েশ্চার উঠে যায়, ময়েশ্চারটা নষ্ট হয়ে যায়, তার জন্য এসিতে অবশ্যই ময়েশ্চার করে তারপরে স্কিনটা রাখতে হয়, তার জন্য স্কিনটা এত সুন্দর সোনা। এটা আমরা খেতে খেতে যাব, অলরেডি প্যাকিং খোলা হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি একটা দুটো। তো এটা একটা বড় প্যাকেট ডার্ক ফ্যান্টাসি আনানো হয়েছে, এটা আমরা ট্রাভেল করার সময় খেতে খেতে যাব। আমার আর আমার মেয়ের ফেভারিট।
এখানে ফুটো আছে, এখানে ফুটো আছে।
এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট, আমার মেয়েরও ভীষণ ফেভারিট। এই বিস্কুটটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর একটা চকলেটের বড় আনা করেছি, চকলেট বিস্কুট, সেটাও রাখা আছে ভেতরে, সেটা আগে আনা করেছি। আর এখানে রয়েছে এটা স্কচ ব্রাইট, ঘরের জন্য আনিয়েছি। আর আনিয়েছি সুজি, সুজিটা আনার সঙ্গে সঙ্গে এখানে ফুটো হয়ে গেছিলো, আমি গার্ডার বানিয়ে দিয়েছি। এই কটাই মাল আনা হয়েছে।
লাঞ্চ করার পরই আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। চলে গেছিলাম কুমারটুলিতে। দেখছি কি সুন্দর ঠাকুর বানাচ্ছে, দেখে মনটা ভরে গেল। আসলে গেছিলাম বেনাচিতিতে কয়েকটা শপিং করতে, আর সেখানে গাড়ি পার্কিংয়ের জায়গায়, ফোর হুইলার পার্কিংয়ের জায়গায় এরকম সুন্দর একটা কুমারটুলি আছে। সেখানে এত সুন্দর করে ঠাকুর বানাচ্ছে। এই সমস্ত শিল্পীরা জানো তো অতটা মূল্য পায় না আমাদের সমাজে, কিন্তু এদের হাতের কায়দা বা হাতের কাজ কতটা নিখুঁত আর কতটা সুন্দর বলো। কি ভালোভাবে ঠাকুরের মূর্তিগুলো ফুটিয়ে তোলে, তাদের চক্ষু থেকে মুখ থেকে সমস্ত কিছু একবারে নিখুঁত। আর এদিকে মা দুর্গার কাজ চলছে, মা দুর্গার মূর্তি গড়ার কালারের কাজ চলছে। আমি ঝট করে দু একটা রিল বানিয়ে নিলাম, বেশ ভাল লাগছিল। জায়গাটা ঘুরে দেখতে এত ভাল লাগছিল আর এত মনোরম লাগছিল কি বলবো। মনে হচ্ছিলো ইস কেন একটা শাড়ি পরে এলাম না। আসলে আমি জানতাম না এখানে এত সুন্দর একটা কুমারটুলি আছে, জানলে আমি ঠিক শাড়ি পরে গিয়ে একটা রিল শ্যুট করে নিতাম। তো আমার মেয়েকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, দেখো এটা কুমারটুলি, এরকম ঠাকুর তৈরি হয়, এইভাবে ঠাকুর তৈরি হয়, এইভাবে কালার হয়, এবং মা দুর্গার চক্ষুদান হবে মহালয়ার দিন। এটা মহালয়ার আগের ভিডিও, ঠিক আছে, মহালয়ার আগে আমরা গেছিলাম, দুদিন দেরি হয়ে গেল ভিডিওটা দিতে। তো তখন চক্ষুদান হয়নি, মহালয়ার দিনই হয় আমাদের মায়ের চক্ষুদান। আর মাকে দেখতে লাগে অপরূপ। এদিকে একটা মা রয়েছে যার খানিকটা কালার হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে। আইলো উমা বাড়িতে, তাই না বলো? আসলো, এক বছর পর উমা বাড়ি এলো। যেমন আমরা ঠিক বাপের বাড়ি যাই বছর ঘোরান্তে, অনেক দিন বাদ বাদ কি আনন্দই না হয়, সেরকমই তো মা দুর্গাও আসছে তার ছেলে পুলে স্বামী সন্তান সবাইকে নিয়ে বাপের বাড়ি। এটাই তো তার আনন্দ, এবং তার জন্যই তো আমরা এত আনন্দ করি যে মা বছর ঘুরান্তে আমাদের ঘরে আসছে। যাই হোক, এরপরে আমরা চলে গেছিলাম এখানকার লোকাল শ্রীলেদার্সে, বেনাচিতিতে যে শ্রীলেদার্সটা থাকে সেখানে। এবং সেখানে এত ভিড় কি বলবো, মারামারি কাটাকাটি চলছে মানুষের শপিং করার জন্য। সঙ্গে আমার বর ছিল, আমার মা ছিল, আর আমার মেয়ে ছিল। তো সবার জন্য ওখানে জুতো কিনলাম, আমার মায়ের জন্য কিনলাম, মেয়ের জন্য কিনলাম, বরের জন্য কিনলাম। আর জুতোগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, কিন্তু প্রচুর প্রচুর ভিড়, একদম মারামারি চলছে। তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছি, আমি বেশি ভিডিও করিনি। দেখো কি হারে ভিড়টা একবার দেখো, জাস্ট মারামারি। দেন আমরা বাইরে একটু খেলাম, চাটা খেলাম, আইসক্রিম খেলো মেয়েটা, আর দেন আমাদের নতুন গাড়ি চড়ে ঘর চলে এলাম। আজকের ছোট ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, হ্যাপি থেকো সবাই। শুভ মহালয়ার শুভকামনা। Love you.